চা কফির ব্যবসা তো করবোই, ঠিক আছে, এবং ব্যবসার আইডিয়া নিয়ে আসছি
ও রে দেখেন কত চমৎকার ভাবে।
ভাই, এবং যতটুকু পরিমাণ প্রয়োজন সেই শত ততটুকু পরিমাণে আসবে। এটাতে কিন্তু ভাই তিনটা জিনিস অপশন আছে তো ভাই, কি জন্য কফি বিক্রি করব।
কফি বেচলে তো সবাই খাবে না। ও হুম
মেশিনটা ওপেন করলাম, আমি তো এখানে কফি দিয়ে দিছি, আপনাকে কি কফি দিলাম।
ওকে ওকে
এখানে দুধ চা হবে, এখানে প্লেনটি মানে রং চাটা হবে।
ব্র্যান্ড রিয়েল।
একটা কফি মেশিন দ্বারা কিন্তু আপনার তিনটা তিনটা চা হচ্ছে, এরপর রং চা হচ্ছে, টোটালি চারটা দাঁড়ালো।
আচ্ছা আচ্ছা হুম চা আছে।
সব ধরনের ভাই চা এখানে রাখছি, মালটা চা আছে, লেবু চা আছে, রং চা আছে, কাঁচামরিচের চা আছে, পুদিনা পাতা আছে, কফি আছে, সকল ধরনের চা এখানে তৈরি করে দেবো এই একটা মেশিনে।
ওরে একেবারে ধোয়ায় তো ভাই সব ভরে যাচ্ছে।
ভাই কেন হবে না ভাই?
ওরে ভাই, মানে দেখেন এই জিনিস।
ভাই দেখেন কফি হয়ে গেছে ভাই।
ওহ ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনারা যারা দেখছেন আমি বলবো সম্পূর্ণ ভিডিওটা একটু যত্ন সহকারে দেখবেন। কি ব্যাপার মামুন ভাই, কি করতেছেন?
ভাই আপনি চলে আসছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আসছেন যেহেতু আমার শোরুমে অনেকদিন পর, তো আপনাকে একটা কফি খাওয়াই আজকে।
আপনি কি চা কফির ব্যবসা করতেছেন নাকি?
ভাই চা কফির ব্যবসা তো করবোই, ঠিক আছে, এবং ব্যবসার আইডিয়া নিয়ে আসছি। সামান্য কিছু টাকা ইনভেস্ট করে আপনি লাখ টাকা কামাইতে পারবেন মাসে, সেই আইডিয়াটা নিয়ে আসছি আজকে।
ভাই সবাই বলে লাখ টাকা, আমার লাখ টাকা লাগবে না, প্রতি মাসে আমার পঞ্চাশ হাজার টাকা হইলে হবে
ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে ইনশাল্লাহ, ঠিক আছে, যদি সৎভাবে ভালোভাবে ব্যবসা করতে পারেন অনায়াসে আসবে, একটা মেশিন দ্বারা আসবে
অনায়াসে। কিন্তু ভাই মানে এই মেশিন দিয়ে তো ভাই শুধু সবাই কফি বিক্রি করে, তো পঞ্চাশ হাজার টাকা কেমনে লাভ হবে?
ভাই। এটা দিয়ে সব ভাই সব কিছু হবে, আজকে সব ডিটেলস বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রথমে আসছেন যেহেতু এক কাপ কফি খাওয়াই, এখানে সব কিছু আমার রেডি করা আছে, ঠিক আছে, আপনাকে জাস্ট প্রেস করে দিলাম।
হুম মানে এখন কি পড়বে?
ভাই পড়বে মানে
ও রে দেখেন কত চমৎকার ভাবে।
ভাই, এবং যতটুকু পরিমাণ প্রয়োজন সেই শত ততটুকু পরিমাণে আসবে।
আচ্ছা
আপনার কাপটা যতটুকু হবে ততটুকু পরিমাণেই আসবে।
দেখেন মানে জাস্ট দিল আর বের করলো, খুব চমৎকার জিনিস তো ভাই।
বের করলাম, খুব চমৎকার ভাই। এটাতে কিন্তু ভাই তিনটা জিনিস অপশন আছে তো ভাই, কি জন্য কফি বিক্রি করব।
কিন্তু ভাই কফি বেচলে তো সবাই খাবে না। ও হুম
মেশিনটা ওপেন করলাম, আমি তো এখানে কফি দিয়ে দিছি, আপনাকে কি কফি দিলাম।
ওকে ওকে
এখানে দুধ চা হবে, এখানে প্লেনটি মানে রং চাটা হবে।
আচ্ছা
দেখতেছেন তিনটা চেম্বার, এরপরে দেখেন এখানে চারটা, চারটা কেন?
ও
এই আপনার হলো, এই দেখেন আমি একটা গরম পানি নিয়ে নেই
হুম ওরে ভাই সাদা গরম পানি বেরোচ্ছে।
ভাই, সম্পূর্ণ গরম পানি। এই গরম পানির মাধ্যমেই কিন্তু সব ধরনের চা কফি খাওয়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে
এখন ধরেন আপনার হলো টি ব্যাগের চা পরিবেশন করা লাগবে, ঠিক আছে।
হুম
আমি আপনাকে একটা টি ব্যাগের চা খাওয়াইলাম।
ওকে মানে দেখেন
আপনার টি ব্যাগের কিন্তু কখনোই আপনার হলো যদি নর্মাল পানি হয় ঠান্ডা হবে না, আপনার কালার হবে না।
হুম হুম ওকে
দেখেন এটা গরম পানি আসছে, হান্ড্রেড পার্সেন্ট কালার হবে ভাই।
ওয়াও সুন্দর, দেখেন কালারটা কি সুন্দরভাবে ছাড়তেছে। জাস্ট দেখেন অলরেডি কিন্তু কালার কিন্তু কমপ্লিটলি চলে আসছে।
ভাই কালার চলে আসছে, জি
মানে দেখেন এক মেশিনে সবকিছু।
সব কিছু হবে ভাই।
আগে বলবেন তো।
এটা তো একটা কাপ কফি, এই কফিটা খরচ হয়েছে কত আপনার?
হুম
সাত থেকে আট টাকা, ঠিক আছে, সাত থেকে আট টাকা খরচ হয়েছে।
হিসাব নিকাশে চলে আসি। ওকে
আপনি বিক্রি করবেন কত?
সর্বনিম্ন সর্বনিম্ন চমৎকার
সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা। যদি ভালো একটা কফি শপ অথবা রেস্টুরেন্টে যান তখন পঞ্চাশ থেকে ষাট টাকা।
অবশ্যই।
এই এক কাপ রং চা আমার খরচ হলো কত? একটা টি ব্যাগের সামান্য পরিমাণ, মানে পঁচাত্তর পয়সা, আর জাস্ট বিদ্যুৎ বিল তার এক টাকা খরচ হয়েছে।
আর একটু বিদ্যুৎ বিল। হুম ওকে
আপনি একটা রং চা খেতে পারবেন আপনার নর্মাল দোকানে দশ টাকা, ভালো একটা কফি শপে আপনার কিন্তু বিশ টাকা।
হুম অবশ্যই।
চমৎকার।
এরপরে আর হলো দুধ চা।
হুম
দুধ চাটা আমি দেখালাম না, যেহেতু আমার তিন দুই নম্বর চেম্বারটা বন্ধ আছে, ঠিক আছে।
ওকে
আপনারা চাইলে তিনটাতেই কাজ করতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে প্রত্যেকটা চেম্বার।
আপনার হলো কফি, দুধ চা, রং চা, প্রতিটা চেম্বারে আপনার মন মতো করে আপনার পাউডারগুলো মিক্সিং করে নিতে পারবেন।
ওকে চমৎকার ভাই, এটা হচ্ছে কি ব্র্যান্ডের হবে?
জি, এটা আপনার রিয়েল ক্যাফ ভাই, ব্যাপারটা কিন্তু সত্যি রিয়েল।
রিয়েল ক্যাপ, আসলেই রিয়েল, চমৎকার, ব্র্যান্ড রিয়েল।
জি অবশ্যই রিয়েল। একটা কফি মেশিন দ্বারা কিন্তু আপনার তিনটা তিনটা চা হচ্ছে, এরপর রং চা হচ্ছে, টোটালি চারটা দাঁড়ালো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
একটাতে কফিতে খরচ হয়েছিল কত? ষাট টাকা, আপনি বিক্রি করতেছেন তিরিশ টাকা, আপনার লাভ হচ্ছে কত? বাইশ টাকা।
না ভাই, এবার ঠিকঠাক আছে, পঞ্চাশ হাজার টাকা মাসে আমি ইনকাম করতে পারবো। কিন্তু ঘটনা হচ্ছে এটা না, ঘটনা হচ্ছে ওই যে অনেকে এটা তো হচ্ছে মনে করেন যে একবারে প্যান্ট শার্ট পইরা টাই লাগায় বিক্রি করবে।
জি হ্যাঁ, রেডি করা, বিক্রি করবে।
আচ্ছা, এখন যারা একটু দোকানের জন্য বা হচ্ছে একটু কমার্শিয়ালি ব্যবহার করবে, বিভিন্ন ধরনের ওই যে টনিক চা আছে, তেঁতুল চা আছে, লেবুর চা আছে, ওরে
জি, সব ধরনের ভাই চা এখানে রাখছি। মালটা চা আছে, লেবু চা আছে, রং চা আছে, কাঁচামরিচের চা আছে, পুদিনা পাতা আছে, কফি আছে, সকল ধরনের চা এখানে তৈরি করে দেবো এই একটা মেশিনে। এটা কিন্তু সম্পূর্ণ ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড বাই নেক্সপ্রেসো, নেক্সপ্রেসো।
নেক্সট প্রেসো। আচ্ছা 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 হুম
আরেকটা জিনিস বলে নিচ্ছি, এখন ধরেন আপনার গ্রামে কোনো বিদ্যুৎ থাকে না তিন দিন চার দিন, আপনার এটা এটা হিটিং হয়েছে, এখন ধরেন পাঁচ ঘন্টা বিদ্যুৎ নাই, কি করবেন?
ওকে আচ্ছা হুম আচ্ছা,
এটা কি মেশিন ইউজ করবেন না ভাই?
তাহলে কি এটা চলবে কিভাবে ভাই?
আমার কিন্তু ফ্ল্যাগ খোলা, ফ্ল্যাগ খোলা আছে ভাই, চলবে কিভাবে দেখাচ্ছি, চলবে কিভাবে। আমি কিন্তু একটা প্রথমে হ্যাঁ বানায় দেখাই, আজকে সরাসরি বানায় দেখাই।
আচ্ছা বানায় দেখাবেন? ওকে, ঠান্ডা পানি তো, এই যে দেখেন হাত দিয়ে ধরলাম।
একেবারে নর্মাল ঠান্ডা পানি ভাই, হাত দিয়ে ধরে দেখেন, এই দেখেন আমি ঠান্ডা পানি এখানে দিলাম।
ওকে আচ্ছা, আর দিতে হবে না, দিতে হবে না।
এখানে ঠান্ডা পানি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন ধরেন আপনি পাঁচ কাপ চা করবেন, পাঁচ কাপ পরিমাণই নিয়ে নেবেন।
ওকে ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনারা যারা দেখছেন, আমি বলবো সম্পূর্ণ ভিডিওটা একটু যত্ন সহকারে দেখবেন এবং শেয়ার করে টাইমলাইনে কিন্তু রেখে দিবেন।
এখানে কি দিলাম, জাস্ট নর্মাল পানি দিয়ে দিলাম, সম্পূর্ণ নর্মাল পানি।
ওকে,
এরপর দেখেন মেশিনের কট খোলা না, এ আবারও দেখেন কট খোলা আছে।
আপনার তো মেশিনের কট খোলা ভাই। হুম ওকে,
এখানে আমি স্টিমটা করে নিব ভাই।
ওরে ওরে দেখেন, মানে জাস্ট দেখেন কতটা চমৎকার ভাবে। ওরে বাপরে বাপ, পানি কি বলক পারতেছে ভাই?
ভাই অবশ্যই বলক মারবে, দেখেন হিট অলরেডি
ওরে ভাই ধোঁয়াটা দেখেন, মানে কি চমৎকার ভাবে ধোঁয়া কিন্তু উঠতেছে। আরে বাপরে বাপ, দেখেন অবস্থাটা। ওরে ভাই দেখেন অলরেডি কিন্তু
ভাই ধোয়া উঠতেছে না। এরপরে কি করবেন ভাই, এই গরম পানি দিয়ে কিন্তু, গরম পানি কিন্তু সকল চায়ের সমাধান, মানে চা করতে হলে আপনার গরম পানি লাগবেই।
হুম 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 গরম পানি লাগবে। ওকে
এই গরম পানিটা আপনি কাপে দিয়ে দিলাম, যে আপনার হলো টি ব্যাগের চা চা খাইতে চাইবে, ঠিক আছে, তার জন্য টি ব্যাগের চা, অবশ্যই টি ব্যাগের চা।
হুম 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 ওকে আচ্ছা, তার জন্য কিন্তু টি ব্যাগের কিন্তু চা কিন্তু খেতে পারবেন আপনারা।
আপনার চায়ের কালার কখনো আসবে না যদি গরম পানি না হয়, দেখেন
ওকে, ও মাই গড, তার মানে কি বিদ্যুৎ থাকলেও চলবে, না থাকলেও চলবে।
না থাকলেও চলবে। জি, এরপরে আরও একটা কাজ দেখাচ্ছি, ঠিক আছে।
চমৎকার মেশিন তো ভাই। হুম
এটা সরাসরি আমি হলো এখন কফি তৈরি করে দেখাবো।
দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমরা কিন্তু আগে আপনাদেরকে কাজ দেখাচ্ছি, তারপরে ডিটেলস আপনাদেরকে বলে দিব।
জি অবশ্যই কাজ দেখাচ্ছি। জি,
অবশ্যই আপনারা শেয়ার করবেন। যারা বেকার বসে আছেন, আর কিন্তু বেকার থাকতে হবে না, আপনাকে চলে আসতে হবে মামুন ভাইয়ের কাছে।
কোনো প্রকার বেকার থাকা লাগবে না। আমি এখানে আপনার কফি তৈরি করে দেখাচ্ছি আজকে, এবং কফিটা পিওরলিভাবে ফোম আসবে।
ওকে
যারা চিনি খেতে পছন্দ করেন চিনি দিয়ে দিবেন, ঠিক আছে, পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন।
হুম ওকে, একটু দুধ দিয়ে দেন। ওকে, এক চামচ দুধ দিয়ে দেন।
এরপর আপনার যদি দুধ প্রয়োজন হয় মিল্ক পাউডার ব্যবহার করতে পারবেন।
হুম ওকে, এখন কি ফোমটা আসবে?
ভাই অবশ্যই ফোমটা ফ্ল্যাগ খোলা,
ওকে হুম ও রে দেখেন কি পরিমাণ, দেখেন কাজ কি পরিমাণ হচ্ছে। আরে বাপরে বাপ, একেবারে ধোয়ায় তো ভাই সব ভরে যাচ্ছে।
ভাই কেন হবে না ভাই?
ও রে ভাই, মানে দেখেন এই জিনিস, ওহ কতটা সুন্দর ফোম হয়েছে।
ভাই দেখেন কফি হয়ে গেছে ভাই, কি পরিমাণে ফোমও হয়েছে ভাই।
হুম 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 খুব চমৎকার।
অবশ্যই
ওকে, একটা এখান থেকে একটা ওয়ান টাইম নিয়ে নেন। দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন হয়ে গেল। ওয়াও সুন্দর।
এটাতে কিন্তু আপনি যত স্টিম করবেন তত কিন্তু ফোম আসবে। আমি জাস্ট সামান্য দেখানোর জন্য সামান্য স্টিম করছি, তাতে এতটুকু ফোম চলে আসছে।
ওকে দেখেন অলরেডি জাস্ট একটু আমরা জাস্ট দেখাই।
আপনারা যত পরিমাণে আপনার ফোম করবেন, স্টিম করবেন, তত পরিমাণে আপনার ফোমটা পাবেন
আপনারা কিন্তু সবাই মামুন ভাই কোকারিজ দোকানদার হিসেবে চেনেন বা হোম অ্যাপ্লায়েন্স বিক্রি করে। ভাই কিন্তু দেখেন কত চমৎকার ভাবে চা কফি বানাইছেন।
ভাই। এরপরে এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, আবার কিন্তু নর্মাল পানি নিলাম,
মানে ওকে, হুম আগে কি কাজ দেখাবেন?
কাজ দেখাইতেছে ভাই।
ওকে, আগে কিন্তু কাজ দেখানো হচ্ছে, এরপরে আমরা ডিটেলসে যাব।
তারপরে দামায় আসবো, সব কিছুতে আসবো। এটা থেকে আপনার এবার দুধ চা করে দেখাবো,
ওকে, হুম একবারে যে কাঁচা পাতির দুধ চা।
কাঁচা পাতির দুধ চা ভাই দিয়ে দিলাম, দাঁড়ান।
আচ্ছা একটু দুধ দিয়ে দেন। ওকে, হুম সুন্দর।
এরপরে আপনার চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এটাতে কিন্তু আবার রং চা হবে। যারা আপনার সরাসরি কাঁচা পাতির রং চা খেতে চান ভাই, আগে রং চা বানাইতেছি, যারা কাঁচা পাতিটা খেতে চান
আগে কি রং চা বানাবেন? ওকে, ও রে দেখেন মানে কিভাবে দেখেন হচ্ছে, কতটা চমৎকার ভাবে দেখেন। আরে বাপরে, কালারটা কি সুন্দর আসতেছে দেখেন,
ভাই, সুন্দর কালার আসবে। যত হিটিং হবে, যত স্টিম দিতে চাইবেন তত কালারটা নিতে পারবেন।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। মানে এক মেশিন থাকলেই সব কাজ।
এক মেশিন থাকলে সব কাজ ভাই। বিদ্যুৎ নাই কিন্তু তিন ঘন্টা পর্যন্ত, তারপরও কাজ হইতেছে ভাই, বিদ্যুৎ নাই।
হুম হুম দেখেন, ওরে ভাই কালারটা দেখেন জাস্ট।
এখন কিন্তু ভাই রং চা ভাই অনেক সুন্দর কালার, চাইলে আমি কালারটা সরাসরি দেখাইতে পারি।
উফ ওকে, হুম এটা একটু ফেলে দেন। ওকে, এই যে দেখেন।
আমি ছাঁকনি দিয়ে একটু ছেঁকেও নিচ্ছি ভাই, ছাঁকনিও আছে, সব ব্যবস্থা আছে ভাই।
ওকে, ও ছাঁকনিও আছে, মানে সব ব্যবস্থা কিন্তু আপনারা পাবেন। ওয়াও সুন্দর। দেখেন এই এক কাপ চা জায়গা বেঁধে কিন্তু বিভিন্ন দামে বিক্রি হয়। কোথাও থেকে কিনতে গেলে দশ টাকা, কোথাও পনেরো টাকা, কোথাও বিশ টাকা, তিরিশ টাকা, আবার পঞ্চাশ টাকা হয়।
কোনো কোথাও বিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকাও আছে ভাই, পঞ্চাশ টাকাও আছে ভাই, তিনশো টাকা।
আর এয়ারপোর্টে খাইলে তো মনে হয় তিনশো টাকা। আচ্ছা
এই রং চাটা কিন্তু আমি আবার দুধ চা করে ফেলতেছি।
ওকে, দেখেন এই যে রং চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দুধ চা হবে।
দেখেন এখানে আমি একটু দুধ দিয়ে দিতেছি।
ওকে,
এই সেমটা চাটাই আপনি জাস্ট অল্প একটু দুধ দিয়ে দিবেন, দুধ চা হয়ে যাবে।
ফোম হবে তো ভাই?
অবশ্যই ফোম হবে ভাই, একটু স্টিম করে নেবেন
ওকে, হুম হালকা একটু স্টিম করে নিতে হবে। দেখেন খুবই সুন্দরভাবে দেখেন কিভাবে বলকটা আসতেছে। ওয়াও, জাস্ট দেখেন কতটা চমৎকার ভাবে হচ্ছে। কমপ্লিট।
ভাই, কমপ্লিট
ও দেখেন অলরেডি কিন্তু করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একবার ছেঁকে কিন্তু করে দেখাচ্ছে ভাই কিন্তু আপনাদেরকে।
ভাই।
ওকে, আপনারা আসলে যারা
দেখেন এটা দুধ চা, আপনারা যতটুকু পরিমাণে দুধ চার কালার করতেছে, জাস্ট আমি স্যাম্পল দেখানোর জন্য এটা নিয়ে আসছি, ঠিক আছে?
ওকে,
আপনারা যতটুকু কালার প্রয়োজন ততটুকু সেভাবেই করতে পারবেন।
আচ্ছা চমৎকার। তো ভাই মোটামুটি দেখলাম সবকিছুই ঠিকঠাক আছে। এখন একটা হিসাব নিকাশে আছি।
জি অবশ্যই, হ্যাঁ জি।
আপনি এই যে যে দুধ চাটা বানাইলেন, এইখানে এখন একটা কস্টিং হিসাব করে দেখি কি কি দিচ্ছেন আপনি বলেন তো।
এখানে আমি ধরেন এক চামচ চা পাতা দিয়ে দিলাম, এক চামচ দুধ দিয়ে দিলাম, চার টাকা, ঠিক আছে?
দুই টাকা, দুই টাকা, চার টাকা, হুম
চিনি দিয়ে দিলাম আপনার এক টাকার, পাঁচ টাকা।
পাঁচ টাকা, হুম আর কারেন্ট বিল আছে ধরেন আরো দুই টাকা।
কত খরচ হলো? কারেন্ট বিলে আছে আরও দুই টাকা, ষাট টাকা খরচ হলো।
ওকে, ষাট টাকা খরচ করছেন।
আমি ধরলাম দশ টাকাই খরচ হয় না কেন, ষাট টাকা খরচ হয়েছে মাত্র।
হুম হ্যাঁ,
এই ষাট টাকা থেকে আপনি কয় কাপ চা হয়েছে? আমার এখানে কিন্তু এক কাপ হয় না ভাই, এখানে তো হলো ষাট, এখানে খরচ হয়েছে ষাট টাকা এক কাপ, এখানে আছে ভাই আরো তিন কাপ,
এক কাপ না তো কিন্তু দেখেন এই এক কাপ আরও তিন কাপ। দেখেন মানে এক টাকা ইনভেস্ট করবেন আপনি, পাঁচ টাকা কিন্তু কামাই করতে পারবেন।
পাঁচ টাকা কামাই করতে পারবেন।
এতটা চমৎকার কিন্তু একটা বিজনেস আইডিয়া কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা চলে আসি, এই যে মেশিনগুলো দেখতেছি, তিনটা মেশিন আপনার এখানে রাখা আছে, এগুলো কেমন কি ইনভেস্ট করতে হবে ভাই?
জি ভাই, ইনভেস্ট করলে আমি প্রাইসটা বলে দিচ্ছি, যেটা রেডি কফি রেডি চা, রং চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন, সকল ধরনের চা করতে পারবেন।
ওকে,
এটা রিয়েল ক্যাফের থ্রি লেনের।
হুম, ওকে, টু চেম্বারে, ওকে,
এরপরে আসছে নেস কফি, এটা হবে টু চেম্বারের, ওটা থ্রি চেম্বার, এটা টু চেম্বারের। এটা চা কফি এবং এটা চাইলে সরাসরি গরম পানিও নিতে পারবেন।
হুম,
নেস কফি যেটা আজকে প্রাইস থাকবে, রেগুলার প্রাইস হলো আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, আজকে এটা ধামাকা অফার দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে।
ওকে, হুম, সারা বাংলাদেশ থেকে
ছাব্বিশ হাজার টাকা ইনভেস্ট করলেন, মাসে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, অনায়াসে ইউজ করতে পারবেন।
ষাট হাজার টাকা কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। আপনার একটা ক্যান্টিন আছে, অথবা আপনার একটা বিকাশের দোকান আছে, অথবা আপনার একটা
জি, বিকাশের দোকান আছে, ফটোকপির দোকান আছে, যে কোনো দোকানে আপনি এগুলো মেশিনগুলো ব্যবহার করতে পারবেন স্বল্প জায়গায়, ঠিক আছে, এক একটা চেয়ারের জায়গায়।
জাস্ট একটা মানে একটা চেয়ারের জায়গা কিন্তু হলেই হয়।
এরপরে রিয়েল ক্যাফে, রিয়েল ক্যাফেটা আমরা আজকে দিব ধামাকা অফার, রেগুলার প্রাইস বত্রিশ হাজার টাকা, আমরা দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, সাথে এক কেজি পরিমাণের কফি পাউডার ফ্রি পাচ্ছেন, দিয়ে দিলাম।
ওকে, হুম, মানে প্রথম ইনভেস্ট দিয়ে দিলেন। আচ্ছা চমৎকার। ওকে, এখন আসি যেটা হচ্ছে সব কাজের কাজই।
আপনারা সকল কাজের কাজে, ঠিক আছে, সকল ধরনের চা করতে পারবেন, এখানে যত ধরনের চা আছে সবগুলোই করতে পারবেন।
হ্যাঁ, ওকে, হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস আঠাইশ হাজার পাঁচশো টাকা, আজকে আমরা প্রায় তিরিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, হুম,
এটা প্রাইস থাকবে মাত্র ছাপ একুশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি একুশ হাজার পাঁচশো। ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই পাঁচ বছরের কয়েলের ভাই গ্যারান্টি আছে।
ওকে, পাঁচ বছর। এটা কোন দেশি কয়েলটা ইউজ করা আছে?
জি, এটা হলো সম্পূর্ণ আপনার হলো দেখেন মেড ইন কোরিয়া কয়েলের গায়ে লেখা আছে
একেবারে দেখেন প্রেসার থেকে শুরু করে সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে।
সব কিছু, আপনার কয়েলটা আপনার কোরিয়ান কয়েল। জি
ওকে, চমৎকার। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমরা যারা কিনবো কিভাবে কিনবো?
অবশ্যই এটা কিনতে চলে আসবেন আমাদের সরাসরি।
হুম,
যারা আসতে চাচ্ছেন তাদের ঠিকানা, আপনাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিংয়ের নিচতলার তেরো চোদ্দো নাম্বার দোকান।
ওকে
যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে জাস্ট পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে পুরো একটা হোম ডেলিভারি সহকারে নিতে পারবেন,
ওকে। তো দর্শক চমৎকার এই বিজনেস করে কিন্তু আপনি নিজের বেকারত্বটা গোছাতে পারবেন, আপনিও কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ এমন একটা বিজনেস আইডিয়া আজকে আপনাদেরকে দেখালাম যেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ইনভেস্ট করবেন, হান্ড্রেডের উপরে কিন্তু ইনকাম করবেন।
ইনকাম করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামুন ভাই।
জি ভাই, আল্লাহ হাফেজ।